ঘনফল নির্ণয় করার যে বেসিক সূত্রগুলো আছে, যে সূত্রগুলো অষ্টম শ্রেণী বা ক্লাস এইটের মধ্যে আলোচনা করা আছে, সেই সূত্রগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। ঘন নির্ণয়ের সূত্র, আমি এখানে ঘনফল লিখলাম। এবার আমরা সাধারণত ঘনফলের যে সূত্রগুলো জানি, সূত্রগুলোর মধ্যে প্রথম সূত্রটা হলো এ প্লাস বি বি এর whole cube equal to A cube plus, সূত্রের থ্রি বলে এটাকে, A square B plus three A B square plus B cube. এটা হচ্ছে এক নাম্বার সূত্র। দুই নাম্বার ঘনফল নির্ণয়ের দুই নাম্বার সূত্রটি হলো A plus B whole cube equal to, এই এ কিউবকে লিখো এখানে, প্লাস এই বি কিউবকে লিখো এখানে, প্লাস এই মাঝখানের থ্রি এ স্কোয়ার বি এবং থ্রি এ বি স্কোয়ার থেকে থ্রি এ বি কমন নাও, তাহলে কি থাকবে? এখান থেকে একটা এ থাকবে প্লাস এখান থেকে একটা বি থাকবে, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবকে এই সূত্রের আকারেও প্রকাশ করা যায়। তিন নম্বর সূত্র হলো তিন নম্বর সূত্র হলো এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B equal to A cube plus B cube. অর্থাৎ আমি কিন্তু এই প্রথম সূত্রটার সাহায্যেই বাকি দুটো সূত্র লিখলাম। কেমন করে? যেমন এটার সাহায্যেই আমি এটা লিখলাম, বুঝিয়ে দিলাম। এবার এটার সাহায্যে এটার সাহায্যেই আবার এটা লিখলাম। কি করে? A plus B whole cube এখানে আছে, এই যে plus three A B into A plus B, এটা এদিকে নিয়ে আসলাম ইকুয়াল টু বা দিকে, তাহলে প্লাসটা হয়ে গেল মাইনাস, আর ডান দিকে মানে ইকুয়াল টু ডান দিকে A cube plus B cube সেটা কিন্তু থেকে গেল। চার নাম্বার সূত্র হলো এই এ কিউব প্লাস বি কিউবেরই আরও একটা সূত্র A cube plus B cube, এটা উৎপাদক বিশ্লেষণের সূত্র, A plus B into A square minus A B plus B square. এটাকে বলা হয় উপরে, এটাকে সাধারণ সূত্র বলা হয়, মাঝখানের দুটোকে বলা হয় মান নির্ণয়ের সূত্র, আর চার নম্বর সূত্রটাকে বলা হয় উৎপাদক বিশ্লেষণের সূত্র। আমি যদি পাঁচ নম্বর সূত্রে আসি, অর্থাৎ এবার মাইনাসের সূত্রে আসব, তাহলে এ মাইনাস বি এর whole cube equal to A cube minus three A square B plus three A B square plus, sorry এটা হবে মাইনাস বি কিউব। এই সূত্রটা থেকেই আমি ছয় নম্বর সূত্রটা কিভাবে লিখছি দেখে নাও। এই যে এ মাইনাস বি এর হোল কিউব লিখলাম, ইকুয়াল টু দিলাম, দিয়ে এ কিউব লিখলাম, এই মাইনাস বি কিউব এখানে লিখলাম, আর এই দুটো থেকে যদি আমি minus three A B common নিই তাহলে এখান থেকে থাকবে এ, এই মাইনাসটা কমন নিয়েছি, এই মাইনাসটা দিয়ে প্লাসটাকে গুণ হয়ে এটা হয়ে যাবে মাইনাস বি। তাহলে এটা আরও একটা সূত্র। সাত নম্বর সূত্র এই ছয় নম্বর থেকেই লেখা যায় কিভাবে, এই যে ইকুয়াল টুর আগে আছে A minus B whole cube, equal টুর পরে আছে minus three A B into A minus B, এই এটা এদিকে নিয়ে আসবো ইকুয়াল টুর আগে, তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, তারপরে যা আছে হুবহু তাই লিখবো A B into A minus B equal to থাকলো কি আর A cube minus B cube, A cube minus B cube, এটা আর একটা সূত্র। এবার অষ্টম সূত্রটি হলো A cube minus B cube equal to A minus B into A square plus A B plus B square. এই গেল হলো কিউবের আটটি সূত্র, সরি এটা আট নম্বর হবে, সিরিয়াল নম্বর আটটি সূত্র। এই বীজগাণিতিক কিউবের আটটি সূত্র খুবই গুরুত্বপূর্ণ। ক্লাস এইটের অঙ্ক করতে প্রত্যেকটি মুহূর্তে, অর্থাৎ ক্লাস এইট থেকে শুরু করে পরবর্তী ক্লাসগুলোতেও অঙ্ক করতে এই কিউবের সূত্র খুবই কাজে লাগে। এছাড়াও ক্লাস নাইনে আর একটি সূত্র আছে, আমি সেই সূত্রটিও এখানে আলোচনা করে দিচ্ছি। সিরিয়াল নাম্বার নাইন, সেটা হলো A cube plus B cube plus C cube minus three A B C, এটা ইকুয়াল টু দিয়ে লেখা যায় A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. তবে এই সূত্রটার প্রয়োগ খুব একটা বেশি নেই, ক্লাস এইটে মাত্র একটা অঙ্ক এই সূত্রটা দিয়ে করতে হয়। যাই হোক, পুরো সূত্রগুলো তোমরা ভালো করে দেখে নেবে, আমি যেভাবে বুঝিয়ে দিলাম সেইভাবে বুঝে বুঝে মনে রাখার চেষ্টা করবে। আশা করি খুব দ্রুত মানে তাড়াতাড়ি এই সূত্রগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে। আর এই সূত্র প্রয়োগ করেই তোমাদের বীজগাণিতিক অঙ্ক করতে হবে। আর ভিডিও শেষে একটি কথা তো না বললেই নয়, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।